হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা টিফিন, সকাল না, এখন সাড়ে নটা বাজে। এখন টিফিনে আমার ছেলে দই পেতেছে, মিষ্টি দই। তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। তা সকালে ঢ্যাঁড়স ভাজা করা হয়েছিল, আর এই রুটি, আর এই মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি দই। তা এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাটির যে কোনো বাসনে আর কি, হাঁড়ি হোক ভাঁড় হোক, তাতে কিন্তু এই দই পাতলে জল জল টাইপের যেটা বেরোয় না, সেটা হয় না। কিন্তু তোমার এই অ্যালুমিনিয়ামের বাসন বলো, স্টিলের বাসন করলে একটু কাটার পর একটু জল জল ভাব হয়ে থাকে। তাই এই আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো। এটা মিষ্টি দই। যদি আপনারা কেউ দেখতে চান কীভাবে বানায় মিষ্টি দই, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা এই হচ্ছে দেখালাম। সবাই ভালো থাকবেন।